এ নাও, এটা ইলেকট্রিক বিল। এ নাও, এটা রেশন, আর এটা তোমার হাত খরচা, আর এইটা।
এইটা আমার সেভিং, আর এইটা আমার ড্রেস কেনার টাকা, আর এইটা তোমার পেট্রোল ভরার টাকা। আরে তুমি এখনো চান করতে যাওনি?
হ্যাঁ যাচ্ছি, শার্ট বার করা হয়ে গেছে, এইবার যাচ্ছি।
ঠিক আছে।
কোয়েল, আমি আসছি, তুমি দরজাটা বন্ধ করে দিও।
আরে আজকে এত দেরি হলো?
হ্যাঁ, আজ অফিসে একটু বেশি কাজ ছিল। আর কাপড় কিনেছো তুমি?
হ্যাঁ, আজকে না আমার অনেক কষ্ট হয়ে গেছে।
দেখাও।